এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন, আর না আমিও ভালো আছি। আজকে মূলত কী বিষয়ে ভিডিও যাচ্ছে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আবারও Bangladesh fire service civil defence fire fighter পদে নিয়োগটি প্রকাশ করা হয়েছে 2024 সালে। এখানে কিভাবে আবেদন করবেন, আবেদন লিঙ্ক কোথায় পাবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন। আবার হাইট, উচ্চতা, বুকের মাপ সম্পূর্ণ ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন কিভাবে আবেদন করতে হবে। সম্পূর্ণ ভিডিও এই মাধ্যমে বলে দেওয়া হবে। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এখানে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তর রাজস্ব খাতমুক্ত নিম্ন বর্ণিত পদে সরাসরি জনবল নিয়োগে নিম্ন পদে সরাসরি যোগ্যতা সম্পন্ন বাংলাদেশ নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন স্কেল গ্রেড জাতীয় বেতন স্কেল গ্রেড অনুযায়ী 2015 অনুযায়ী। এখানে পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অন্য শর্তাদি, মন্তব্য। এখানে ড্রাইভার ট্রেড কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। প্রথম যে পদটি আছে এখানে ড্রাইভার পদ অবিবাহিত, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড ১৫, পদ সংখ্যা ৩৮টি, কমপক্ষে অষ্টম শ্রেণী বা জিএসসি পাস ও বৈধ ড্রাইভিং লাইসেন্স, হালকা ভারী যানবাহন চালায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী, ভারী যানবাহন চালানো বৈধ লাইসেন্সধারী। এখানে যে শারীরিক যোগ্যতা লাগবে, শারীরিক যোগ্যতা ৫ ফুট ৪ ইঞ্চি ন্যূনতম, আপনার বুকের মাপ যেটা ন্যূনতম লাগবে ৩২ ইঞ্চি, ওজন যেটা লাগবে ১১০ পাউন্ড অর্থাৎ ৪৯ কেজি। আর ত্রুটিমুক্ত শারীরিক গঠন অর্থাৎ কোনো ত্রুটি থাকা যাবে না আপনার শারীরিক শরীরের গঠনে। আর এখানে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, শুধুমাত্র এখানে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। ২ নম্বরে যে পদটি আছে ফায়ার ফাইটার, পুরুষ ও মহিলা, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, গ্রেড ১৭। এইখানে পদ সংখ্যা যেটি আছে ১১১টি। আর পুরুষ প্রার্থীর ক্ষেত্রে যেসব যোগ্যতা লাগবে, যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু পয়েন্টের কথা বলা নাই। শারীরিক যোগ্যতা ৫ ফিট ৬ ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ ৩২ ইঞ্চি। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী হতে হবে, অবশ্যই কিন্তু অবিবাহিত হতে হবে। মহিলা প্রার্থী কোন স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান পরীক্ষায় জিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নম্বর যেটা আছে শারীরিক যোগ্যতা, এখানে ৫ ফুট ৩ ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ ৩০ ইঞ্চি। খ নম্বর যেটা লাগবে যে প্রার্থীর ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী হতে হবে, অবশ্যই বিবাহ করিলে চলবে না, অবশ্যই অবিবাহিত হতে হবে। আর এখানে যে মন্তব্য আছে, এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, মহিলা ও পুরুষ উভয়ে আবেদন করতে পারবে ফায়ার ফাইটার পুরুষ পদে।
আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, জাতীয় পরিচয় অথবা জাতীয় পরিচয় প্রাপ্তির অনলাইনে আবেদনকারী কপি স্লিপ থাকতে হবে, জাতীয় পরিচয় অথবা জাতীয় পরিচয় প্রাপ্তির অনলাইনে কপি স্লিপ ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। প্রথম যে পদটি আছে এখানে সর্বোচ্চ বয়স লাগবে 30 বছর, 18 হতে 30 বছরের মধ্যে হতে হবে সাধারণ প্রার্থী। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর দ্বিতীয় নম্বর যে পদটি আছে এখানে ফায়ার ফাইটার পদে সর্বোচ্চ 20 বছর, সর্বনিম্ন 18 বছরের মধ্যে হতে হবে। আর মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে বা নাতি নাতনির ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এইখানে এখনও প্রকাশ করা হয় নাই, আগামী এক মাসের ভিতরে নিয়োগটি প্রকাশ করা হবে। আমি এই কারণে ভিডিও বানাইলাম, অন্তত কেউ জানে না যে ফায়ার সার্ভিসের যোগ্যতা কী কী লাগবে বা হাইট, উচ্চতা, বুকের মাপ সম্পূর্ণ বা শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে কেউ কিন্তু জানে না। এই জানানোর জন্যই আমি মূলত এই ভিডিওটা বানাইছি যে কি কি যোগ্যতা লাগবে, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়া হয়েছে কী কী যোগ্যতা লাগবে, শারীরিক যোগ্যতা।